হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম পোলার চাউল দিয়ে রাজকীয় স্বাদের পায়েস রেসিপি নিয়ে। আশা করি তোমাদের আজকের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটা বড় পাতিলে এক কেজির মতন দুধ সেকে নিব। পায়েস রান্নাতে কিন্তু যত বেশি দুধ দেওয়া হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। যে বোতলে দুধ রেখেছিলাম সেটা ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এবারে দুধ চুলোয় বসিয়ে দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না উষুম উষুম গরম না হয়। আমি কিছুক্ষণ চামচ দিয়ে এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না গরম হয়ে যায় দুধগুলো। তো এ পর্যায়ে আমার দুধগুলো যখন না উষুম উষুম গরম হয়ে যায় তখন আমি ধুয়ে রাখা এক কাপ পরিমাণের মতন পোলার চাল এখানে দিয়ে দিব। চালগুলো ভালোভাবে দিয়ে দিবার পরে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে করে দুধের সাথে চালটা মিশে যায়। দু মিনিট পরে আমি এর ভিতরে দিয়ে দেব দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। এলাচগুলো মাঝখান দিয়ে একটু চিড়ে চিড়ে তারপরে পায়েসের ভিতর দিয়ে দিবেন, তাতে করে ঘ্রাণটা ভালো আসবে। এবারে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব দুধ চালগুলো। এই পর্যায়ে পায়েসটা আমি পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখবো, তাতে করে চালটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যাবে। তো এই পর্যায়ে আমি পাঁচ মিনিট হবার পর ঢাকনাটা গুছিয়ে দেখব চালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি চামচ দিয়ে নাড়ছি, চালগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তাতে করে পায়েসের স্বাদটা কিন্তু পারফেক্ট হবে। ঠিক যখনটা রান্নার মাঝখানে চলে আসবে তখন আমি এক পোয়া পরিমাণের মতন চিনি দিয়েছি। দরকার হলে পরে যদি লাগে আমি দিয়ে দিব। তো চিনিটা দিয়ে একটু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা সরানোর পর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু অলরেডি অর্ধেক হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে বাদাম আর হচ্ছে কিশমিশ, তাতে করে কিন্তু পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। রাজকীয় স্বাদের পায়েস রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। রান্না শেষের দিকে আমি কিছুটা উপর দিয়ে কিশমিশ ছিটিয়ে দিলাম, আপনারাও দিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।